আব্বা আব্বা আব্বা
আচ্ছা,
আব্বা
তোমার স্বাস্থ্য বা খারাপ হইতেছে কে?
আব্বা আব্বা, কদিন দিনে জানি না আমার শরীর কিবা দুর্বল। আমার পরে আমরা মেয়ে কইল না, না যাই আঙ্গ বাড়তে যাই, আঙ্গ আমার মুরগি ডিম পারে, তোমার দুই পয়সা ডিম খিলাইলি, দেখে তুমি বয়স ডিম খিলাইলি তোমার স্বাস্থ্য ঠিক হয়ে যাও গা।
দুই পাইছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা খাই,
আব্বা আব্বা, দুই পয়সা দে না, একবারে চামড়া পয়সা খিলিয়ে তুই তোর মেরে খাওয়া।
আচ্ছা আচ্ছা খাইও নি। ধরো ধরো,
এই যে তোমার নানু,
নানু ভাই আমার বাইরে
আমার আব্বা আব্বা।
তোর শরীরে না হুগে গেছে গা।
না খাই না, তোমার জামাই আমার ভালো মন্দ খিলায়।
আম্মা আম্মা, এরা গান বাজায় ভালো দেখে দেখে কি সুন্দর কি গান আছে।
কি ভালো একটা গান দাও। আতে দেরি দিয়ে না রে।
খিদার শুনে খিদার শুনে না পেটের বাচ্চা লেগেছে গা। শালা বাজারে দিল কি রে, না খাইয়া না দেখে খালি ফেঁকা ফেঁকা না। খিদার শুনে তো পেটের পিড়ি হুকে গেল গা। কি করো না তুমি বাচ্চা যাইয়া খাইয়া নিয়ে তারপরে আব্বার নই আমার নই ব্যক্তি হুদ্দা নাচা নাচি করে দাও, নাইটা গাথা গাথা করবো।
আচ্ছা
DJ Party Match, DJ Party Match, DJ Party Match.
DJ Deepak, DJ Deepak, Bass.
শেষ করে দেবো।
বাবা, এই বাবা, হুন হুন বাবা, হুন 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 বাবা, তুই এবার করতেছিস কে?
আমার গেরা উঠছে।
কিসের গেলা?
কিসের গেরা তা বুঝবা কে? তুমি তো গেরার কাম আগে করে নিছাও, আমার হলো এটা বিয়ার গেরা।
বাবা রে, তাই তো কই, সাপের মতন সলমেট আছে কে? ওর বাপের গেরাই মেঠে নাই।
কি কইলাম আব্বা?
হ্যাঁ না, এই কইলাম যে তোলা এখন বিয়া করার লাগবে।
বাবা কি মজা কি মজা।
হ্যাঁ চান্স না, খুশি খুশি বা বিয়া যে করবি তা তো তোর একটা পরীক্ষা দিতে হবে।
কার কাছে পরীক্ষা দিয়ে লাগবো নিয়ে নাও।
পরীক্ষা কার কাছে দেওয়া লাগবো? পরীক্ষা আমার কাছে দিলি চলবো।
তোমার কাছে পরীক্ষা দিয়ে লাগবো?
হ্যাঁ
আব্বা
হ্যাঁ
পরীক্ষা যখন নিজেই নিবে, ফেল করলে পাশ করে দি আব্বা।
হ্যাঁ, চেষ্টা করে দেখি তো, পাশ করলি তো করবাই। তুই তো দেখি পাশই করছস।
কি করে বুঝলা?
আগে পরীক্ষা করে নিলাম না, তোর মাথার বেজল গেছে গা।
হ্যাঁ গেছে গা।
হ্যাঁ
বাহ বাহ বাহ, কি মজা কি মজা। আব্বা বিয়ে কেমন লাগে? কোন দিন খাই নাই তো, তাই একটু আমার হাতে দাও, আমি চাইতে চাইতে খাম।
এই তোরা দুই ভাই রিক্সা সর, ইয়ে যাবার নিছি না,
হ্যাঁ আমরা দুই রিক্সা চলাম না, রিক্সা চললি মানুষ ইয়ে নাও গরুর গাড়িতে।
তাহলে আবার কি হয়েছে? কিসে
আর আধা বাজি না,
আড়া মারি না, এই 15 মাইল আইলাই আড়া আই না, এইতে বিয়া করবা।
15 মাইল কম হইল।
কত গুণা যে গাড়ি ভাড়া বাঁচলো ওটা হিসাব করছো?
হ্যাঁ বুঝছা,
হ্যাঁ বাজ বুদ্ধি আছে, ছোট হইলে কি হোক
বুদ্ধি থাকবো না তোমার লাগাল। ও
তাহলে দিলে নয়। আব্বা আমার বিয়ে কার নগে?
হ্যাঁ তোর বিয়ে এক বেড়া মেয়ের সাথে।
এক বেড়ার মেয়ের সাথে বিয়েটা এত পথ আড়াই আল্লাহ, আঙ্গু বাড়া কত বেড়া আছে, হেনার মেয়েদের আল্লাহ না।
পাগল না? আচ্ছা তোর কি কোনো জানা মতে তোর ভালোবাসার কোন লোক আছে?
তো
হ্যাঁ তোর পছন্দের পাত্রীটা কেরা?
এত ঘরে কয় পছন্দ বাতি কেরা, 7 দিন ধরে জাঙ্গু বাড়তে রয়েছে।
কি আঙ্গ বাচ্চা রয়েছে তো আমার শাশুড়ি।
ওই নানি তো আমার গেরারা উড়াইছে।
তোর এত বড় সেরা বদনা, তুই আমার শাশুড়ির বিয়ে করবি? একটা খাবো তো তার নাই।
তুমি জানো মারে বিয়ে করছ,
বিয়ে তো করবই,
আঙ্গো দাদা আঙ্গো দাদিরে বিয়ে করছে, তাহলে আমি বিয়ে করলে দোষ কি?
করবই তো।
আমি বিয়ে করলে আমি নানির এই বিয়ে করব।
এই যে বাবা, যে মেয়ে দিয়ে তোমার বিয়ার কথা কইতেছি, আমার শাশুড়ির সাথে উন্নত।
কোন গাড়ি একসারি আঙ্গো ঘরে ঘুমো, ঘর ভাড়া দিব না, আবার এই ভাত খাবো বিল দিব না।
হ্যাঁ, বিয়া তো করে না, হোটেল খুলবা।
আব্বা, এ বেড়া এত তেলা তেলা কই আমার এত কথা জিগায় কে?
হ্যাঁ, আচ্ছা, কত পাগল তো তুই। হ্যাঁ, মেয়ে বিয়ে দিব না, হ্যাঁ, একটু পরীক্ষা যাচাই যাচাই করে নেবো না।
পরীক্ষা তো দিয়ে আইলাম।
আচ্ছা, আমাদেরও তো দেহা বোঝা তো দরকার আছে।
এটা হইলি বিয়ার বু, তাই না আব্বা?
হ্যাঁ, আরো কিছু যদি আপনাদের জিগানি থাকে তাহলে জিগাইয়া ফেলান। পোলা যদি একবার মুখ সাফা হাসি দেখলে এই মুখ সরাইতে পারবেন না।
আচ্ছা, তাহলে নাম ঠিকানা রাখন।
ইংরেজি কম না বাংলায় কম?
ইংরেজিতেই বলো।
ইংরেজি বুঝবে না বুঝলে আমার ভালো। You huge lad very bad to smart bad, মানে নাম হলি হালি।
বাবা,
ও ডিউস ল্যাড স্ম্যান গিরাস কুটা এয়ারপোর্ট হুলস ল্যাড ব্যাড ড্যাশ, থানা হলি রূপবাণী হলের দক্ষিণ মুড়া। Did is distance to Paris list to Iceland very বিসল্যান্ড ইউসল্যান্ড bell, district হলি টার্মিনালের পশ্চিম মুড়া।
বাবা বাবা,
Island district to Tangail ইউসল্যান্ড best
দ দ দ দ দ দ,
very bad. বিভাগ হলি টাঙ্গাইলের পূব ও দক্ষিণের 60 মাইল।
বাবা বাবা
আমার ভাই,
বাবা বাবা, ছোট ভাই।
ছোট ভাই।
হ্যাঁ, দিশা পাইছি, দিশা পাইছি। আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। ছেলে হিসাবে ভালো ভালো ভালো। আচ্ছা, তাহলে চলেন এখন যাই। চলেন।
আব্বা আব্বা আব্বা, এটা মাথা খাইয়া যায় আব্বা।
দিবি না মাথা তুই,
আব্বা খারাপ।
লাগবো না তোর মাথা,
দেখা আব্বা মাথা না খাইয়া আমার কি বকে।
তোর মাথা আমি চাই না, খাম না তোর মাথা। হালা খাও কোথানি কম খাও। আমার হারামি, তুই আমাকে মাথা দিবি, মাথা দিলি।
পৃথিবীর তুমি যেই প্রান্তে থাকো, তোমাকে আমি ঠিক খুঁজে বের করবই।
তোমার জন্য আজকে আমার 4000 টাকা গচ্ছা গেছে। তোমাকে আমি ডিসেম্বর মাসের রাত্রে লেকের জলে চুবিয়ে মারবো। তোমাকে আমি অভিশাপ দিচ্ছি, কলকাতার সবচেয়ে বদলোকের সঙ্গে তোমার বিয়ে হবে। তোমার শাশুড়ি তোমাকে দিয়ে বাসন মাজাবে, শুধু বাসন না, তোমাকে দিয়ে হাত পা টেপাবে। তোমার বর রোজ রাতে মাল খেয়ে আসবে, আর মাল খাওয়ার পর তোমাকে ডিসুম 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 করে মারবে। পৃথিবীর যত রকমের কষ্ট আছে ভগবান তোমাকে প্রত্যেক মাসের আশ্বিনের মতন দিক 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 দিক।
Hello pumpkin, pumpkin, hello honey bunny, hello dumpling, dumpling, hello honey bunny, feeling something, something, hello honey bunny, honey bunny, toko toko.
Hello honey bunny, hello, feeling something something, hello honey bunny, hello, pumpkin pumpkin, hello honey bunny, honey bunny, toko toko.